Hello everyone, good morning. কী করছো তোমরা সবাই? আমি কিন্তু এখন ঘর ঝাড়তে বসেছি, বসিনি, উঠে দাঁড়িয়েছি। তো এখন বিছানার ওপরে উঠবো, উঠে তারপরে পুরো ঘরটাকে আমি ঝাড়বো। আগে ওপরটা ঝেড়ে নিই। আর আজকে হচ্ছে শনিবার, তো তোমরা একটু কমেন্ট করে জানিও তো শনিবারে ঘর ঝাড়া উচিত কি উচিত নয়, আমি তো জানি না, তো সেই জন্যই ঘরটা ঝাড়ছি। তো তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকালবেলা আজকে রান্নাবান্না তো হয়ে গেছে তাড়াতাড়ি, যেহেতু বর বলেছিল কাজে যাবে, কিন্তু পরে বললো আর যাবে না। তো যাই হোক, আজ শনিবার, আজ স্কুলটাও ছুটি, তো স্কুল আজকে ছুটি আছে। তো ছেলেরও স্কুলে যাওয়ার কোনো ব্যাপার নেই, আর ছুটি কখন হবে তারও কোনো ব্যাপার নেই। তো সেই জন্য ভাবলাম যে চলো যত দেরি হোক, যতই টাইম লাগুক, আজকে ঘরটা ঝাড়বো। প্রচণ্ড নোংরা হয়েছে, প্রচণ্ড, তো সে আর বলার নেই। আর ঘর তো ঝাড়তেই হবে, কিছুদিন পর পরই ঘর নোংরা হয়ে যায়, ঘর তো ঝাড়তেই হবে। গরমকালে না ওই টিনের ঘরে সকালবেলার দিকটা এই টাইমটা প্রচণ্ড গরম পড়ে, তো ঝাড়তে প্রচণ্ডই অসুবিধা হয়, মানে পুরো গরম তাপটা নিচে নেমে আসে, পুরো গায়ের মধ্যে লাগছে, আর আমি পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তো যাই হোক, ঘর পরিষ্কার করতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। তো চারিদিক ভালো মতন এই ঝাঁটাটা দিয়ে পরিষ্কার করে নিলাম, কারণ ঘর ঝাড়ার যেগুলো থাকে সেগুলো আছে, কিন্তু ওগুলো দিয়ে ভালো মতন ঝাড়া যায় না, কারণ আমার ঘরটা খুবই ছোটো, তার ওই লাঠিটা হচ্ছে অনেকটা বড়, আর ঝাড়ার ইয়েটাও খুব একটা ভালো নয়। তো আমি সেটা ভাবলাম যে আমার যে ঝাড়াটা আছে এটা হচ্ছে প্লাস্টিকের ঝাঁটা, তো সেটা দিয়ে খুব ভালো মতন ঝাড়া যায়। আর চারিদিকে দেখতেই পাচ্ছ সব কিছু ঢেকে নিয়েছি, টিভি টিভি ওগুলোর ভেতরে কোনায় কোনায় পুরো ধুলো ঢুকে, ওটা আর পরিষ্কার করতে পারবো না। তো যাই হোক, চারিদিকে পুরো ছিটানো রয়েছে সব কিছু। এই ছিটানোর মধ্যেই এখন সব কিছু ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। চারিদিকে ফ্রিজের কোনা ফোনা সব ঝেড়ে নিয়েছি। তো আমি তোমাদেরকে দেখাবো যে আমার ঘরটার কী অবস্থা। তো যাই হোক, ততক্ষণ একটু ভালো মতন ঝেড়ে নিই, আর গায়ে গামছাটাও দিয়ে নিয়েছি, কারণ ধুলোতে পুরো ভরে যাচ্ছি আমি আর কি। বলেছি যে আমার ঘরটা দেখাবো কি অবস্থা, তো দেখো কি অবস্থা, চারিদিকে পুরো ছিটানো ছাটানো বালিশ চাদর সব কিছু দিয়ে ঢেকে ঢুকে রেখেছি। তো যাই হোক, ঘর ঝাড়া তো পুরোপুরি কমপ্লিট, কিন্তু এখন এগুলো সব আমাকে গোছাতে হবে। তো তারপরে আমি তোমাদের ফাইনাল লুকটা দেখাবো যে আমার ঘরটা কেমন লাগছে। তো চলো, তো এবার তোমাদের ফাইনাল লুকটা দেখানো যাক, এগুলো পুরো গুছিয়ে নিই, তারপর দেখাই। তো বলো তো যে ঘরটা কেমন লাগছে এখন পুরো ঘর পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে। তো ঘরটা ঝাড়াটা যতটা কঠিন তার থেকেও বেশি সময় লেগেছে আমার হচ্ছে এগুলো পরিষ্কার করতে। তো যাই হোক, কষ্ট করলে তো তার ফল পাওয়াই যায়। তো যাই হোক, ঘরটা কিন্তু খুব সুন্দর লাগছে, সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তো এবার বেশ শান্তি লাগছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, তোমরা বলো কেমন লাগছে। তো চলো টাটা।